আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইয়ের পরিপূরকের বিস্তারিত আলোচনা করব। দুইয়ের পরিপূরক কি, কেন ব্যবহার করা হয়, দুইয়ের পরিপূরকের যে গণিতগুলো, যে অঙ্কগুলো সেগুলো করব। এর আগের ক্লাসগুলোতে আমরা বাইনারি যোগ বিয়োগ করেছি, তার আগের ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতি রূপান্তর করেছি। আজকে আমরা দুইয়ের পরিপূরক পড়ব। তো দুইয়ের পরিপূরক কি? দুইয়ের পরিপূরক হলো বা যে কোনো সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোর বিপরীত করে দিলে, অর্থাৎ জিরোর বদল ওয়ান, ওয়ানের বদল জিরো, এই যে এই বিপরীতকরণ করে দিয়েছে, এটাই হয়ে গেল ওয়ান কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। একের পরিপূরক, এই একের পরিপূরকের সাথে এক যোগ করে দিলে, এই যে এইটুকু আমার একের পরিপূরক ছিল, এই যে একের পরিপূরকের পূরকের সাথে এক যোগ করে দিলে টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক পাওয়া যায়। যেমন ওয়ান ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, সেইটা ওয়ান, এটা হয়ে গেল টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক। কমপ্লিমেন্ট মানে পরিপূরক। পরিপূরক শব্দটা শুনলেই কি বোঝা যায় যে পরিপূরক কারো একজনের পরিপূরক, পরিবর্তে ব্যবহার করা হয়। তাহলে কিসের পরিবর্তে ব্যবহার করা হয়? দেখুন আমরা যেমন দশমিক সংখ্যা পদ্ধতিতে, কথা কি বোঝা যায়? দেখুন আমরা দশমিক সংখ্যা পদ্ধতিতে যে যে ঋণাত্মক সংখ্যা লিখি, যেমন এই যে, তাহলে আবার বলছি যে কোনো সংখ্যা জিরোর বদল ওয়ান, ওয়ানের বিপরীত জিরো করে দিলেই সংখ্যাটাকে উল্টাই ফেললে একের পরিপূরক হয়ে যায়। সে একের পরিপূরকের সাথে ওয়ান যোগ করলে টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক পাওয়া যায়। যেমন দুইটা ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান। এই যে ভুল করে আবার এই উপরের সংখ্যার সাথে যোগ করবো না, জাস্ট এই যে এই একের পরিপূরকের সাথে এক যোগ করলেই দুইয়ের পরিপূরক পাওয়া যায়। এই সংখ্যাটা এখন দুইয়ের পরিপূরক হয়ে গেছে, দুইয়ের পরিপূরক। এখন দুইয়ের পরিপূরক কি বলছি? পরিপূরক শব্দটা শুনলেই যে কারো পরিবর্তে, কারো পরিপূরক, এক আরেকজনের স্থান ফিল আপ করা। কার স্থান ফিল আপ করে? যেমন আমরা দশমিক পদ্ধতিতে এই যে পজিটিভ, এটা পজিটিভ টেন, এটা নেগেটিভ টেন, বোঝা যায় এটা পজিটিভ টেন, এটা নেগেটিভ টেন, ঋণাত্মক সংখ্যা বোঝানো যায়। কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতিতে তো এরকম চিহ্ন ব্যবহার করা হয় না। তখন কি ব্যবহার করা হয়? তখন ব্যবহার করা হয় টুস কমপ্লিমেন্ট, অর্থাৎ ঋণাত্মক কোনো সংখ্যাকে ঋণাত্মক করার জন্য টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক ব্যবহার করা হয়। আমরা এই যে গত ক্লাসে বাইনারি বিয়োগ শিখেছি, কম্পিউটার কিন্তু ওইভাবে বিয়োগ করে না। কম্পিউটার কোনো সংখ্যা থেকে বিয়োগ করতে হলে টুস কমপ্লিমেন্ট করে তারপর বিয়োগ করে। অর্থাৎ কোনো একটা সংখ্যাকে, যেমন দশের বাইনারি যদি দশ দশ হয়, আর এই যে মাইনাস টেনের বাইনারি হবে কত? এই যে দশের পরিপূ মানে দশের বাইনারির দুইয়ের পরিপূরক রূপান্তর করলে মাইনাস টেনের পরিপূরক পাওয়া যাবে। তো সেটা কিভাবে আমরা দেখি, আগে নর্মালি আমরা এটুকুই করি। সাপোজ বলছে যে আমরা ধরেন দশের বাইনারি নিব, দশের দুই কমপ্লিমেন্ট করব, দশের পরিপূরক, দশের সমতুল্য সমতুল্য দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক কত, পরিপূরক কত? তাহলে কি করব, এই যে টেন, টেন এর আট বিট বাইনারি, আট বিট বাইনারি। আট বিট কেন বলছি দেখে দেখাচ্ছি। টেনের বাইনারি আমরা জানি দশের বাইনারি কত, এই যে ওয়ান জিরো ওয়ান জিরো। এখন আমরা আট বিট লিখব। আট বিট কেন বলছি, আমাদের এখানে একটা সাইন বিট পড়তে হবে, কারণ সাইন বিট দিয়ে বোঝা যায় সংখ্যাটা ধনাত্মক না ঋণাত্মক। সাইন বিট কোনটা? এই যে অষ্টম ঘরে আমরা জানি এক এক বাইট সমান সমান এক বাইট সমান সমান আট বিট, আট বিট। এই যে অষ্টম ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে অষ্টম ঘরে যে আছে তার নাম হলো সাইন বিট, এটাকে বলা হয় sign bit, S I G N sign bit. Sign বিটে যদি জিরো থাকে তাহলে সংখ্যাটা পজিটিভ, সাইন বিটে যদি ওয়ান থাকে তাহলে সংখ্যাটা নেগেটিভ। কি বলছি? সাইন বিটে যদি জিরো থাকে সংখ্যাটা পজিটিভ, সাইন বিটে যদি ওয়ান থাকে সংখ্যাটা নেগেটিভ। এখন যেহেতু আমার দশ, দশ সংখ্যাটা কি, দশ সংখ্যাটা পজিটিভের জন্য জিরো আসছে, তাহলে আমার টার্গেট কি, এই যে মাইনাস টেনের সমতুল্য বাইনারি বের করা, মাইনাস টেনের সমতুল্য বাইনারি বের করা। তাহলে আমি কি করব, আগে দশের বাইনারি আট ঘর বাইনারি বের করবো। আট ঘর বাইনারি বের করার পরে এটাকে একের পরিপূরকে পরিণত পরিণত করবো। তাহলে একের পরিপূরকে পরিণত করতে হলে কি করতে হবে, সংখ্যাটাকে উল্টে দিতে হবে। কিভাবে উল্টাবো? জিরো থাকে জিরোর বদল ওয়ান, ওয়ান আছে ওয়ানের বদল জিরো, জিরোর ক্ষেত্রে ওয়ান, জিরো, তারপর ওয়ান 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 ওয়ান। তাহলে এই যে আমি বাইনারি যে মানটা পেয়েছি এটার সাথে এটা হলো, এটা কি ওয়ান্স কমপ্লিমেন্ট, ফার্স্টে আমরা লিখে দিব ওয়ান্স কমপ্লিমেন্ট, ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। সেই একের পরিপূরকের সাথে এক যোগ করলে টুস কমপ্লিমেন্ট পাওয়া যায় বা দুইয়ের পরিপূরক পাওয়া যায়। আমরা যোগ করবো উপরের সংখ্যার সাথে কিন্তু যোগ করবো না, আমরা যোগ করবো এটুকু। তাহলে ওয়ান ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, সেই ক্যারিটা এখানে আসে, আবার ওয়ান এবং জিরো যোগ করলে one one zero one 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 one. আমরা কিন্তু আগে যোগ বিয়োগ শিখিয়েছি, এখানে বাইনারি যোগ বিয়োগ। তাহলে আরেকটা বার বলি, বাইনারিতে ওয়ান ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, তিনটা ওয়ান যোগ করলে সাম ওয়ান ক্যারি ওয়ান, আর বাকি জিরো যোগ জিরো এগুলো নর্মাল নিয়ম। জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান সাথে জিরো যোগ করলে জিরো, এগুলো নর্মাল নিয়ম। জাস্ট মনে রাখতে হবে দুইটা জিরো ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, তিনটা ওয়ান যোগ করলে সাম ওয়ান ক্যারি ওয়ান। তো এই যে আমরা এই যে ঋণাত্মক মান পেয়েছি কত, মাইনাস টেন। তাহলে আমরা এই যে পজিটিভ মাইনাস টেনের সমতুল্য বাইনারি দশ দশ টেনের সমতুল্য বাইনারি বের করছি দুইয়ের পরিপূরকের মাধ্যমে। তাহলে প্রথমে কি করছি, দশের আট বিট বাইনারি, আট বিট কেন, এই যে আট ঘর পুরানোর জন্য অতিরিক্ত শূন্যগুলো দিয়েছি। এখন এই মানটা কি হয়ে গেছে, মাইনাস টেনের সমতুল্য বাইনারি, মাইনাস টেনের সমতুল্য বাইনারি হয়ে গেছে, সমতুল্য বাইনারি।
আচ্ছা, এখন এই সংখ্যাটা যে মাইনাস সেটা কিভাবে বুঝবো? আমরা আগে বলছি যে অষ্টম বিট, আট নম্বর বিটটাকে সাইন বিট বলে। এখানে দেখুন আট নম্বর বিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আট নম্বর বিটটা মাইনাস আসছে, মানে ওয়ান আসছে। ওয়ান আসলে কি বলছে? সংখ্যাটা ঋণাত্মক। তাহলে এটা হলো টেনের সমতুল্য বাইনারি হয়ে গেছে। তাহলে আমরা ইয়াতে কি জানি বলে দশমিক সংখ্যা পদ্ধতিতে দশ লিখতে পারি বা মাইনাস দশ লিখতে পারি, মাইনাস আঠারো লিখতে পারি, মাইনাস পঁচিশ লিখতে পারি, কিন্তু বাইনারিতে বা কম্পিউটার এভাবে বুঝে না। কম্পিউটারকে দুইয়ের পরিপূরকের মাধ্যমে দশের সমতুল্য মাইনাস টেনের সমতুল্য বাইনারি বুঝে। এবার আমরা অঙ্ক করি, যেমন পরীক্ষাতে আসে, তাহলে দুইয়ের পরিপূরক কীভাবে বের করে সেটা তো আমরা দেখলাম যে একটা সংখ্যার যে মানটা পাবো সেই মানটাকে উল্টিয়ে দিলে একের পরিপূরক একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। এখন দেখুন পরীক্ষাতে কিভাবে আসে। পরীক্ষাতে আসবে, পরীক্ষাতে আসে যেমন পঁচিশ এর সাথে পঁচিশের সাথে পঁচিশের সাথে মাইনাস থার্টিন যোগ করো, যোগ করো দুইয়ের পরিপূরক, বা প্রথম বলে দিতে পারি যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পরিপূরক ব্যবহার করে ব্যবহার করে দুইয়ের পরিপূরক ব্যবহার করে পঁচিশের সাথে মাইনাস থার্টিন যোগ করো। তাহলে দেখুন আমরা কি করতেছি, দেখো এই এই যে পঁচিশ, তাহলে পঁচিশের সাথে কি করব, মাইনাস থার্টিন যোগ করব। তাহলে পঁচিশের বাইনারি তো আমরা বের করতে পারবো, কিন্তু মাইনাস থার্টিনের বাইনারি বের করতে হলে কি করতে হবে, মাইনাস থার্টিনের বাইনারি বের করতে হলে অবশ্যই দুই ইয়া দুইয়ের পরিপূরক ব্যবহার করতে হবে। তাহলে আমরা লিখবো যে তেরো তেরো এর তেরো এর আট বিট সমতুল্য বাইনারি, সমতুল্য বাইনারি। এখন তেরো এর বাইনারি কত, আমরা না বাইনারি বের করে শিখিয়েছি যে কিভাবে শিখিয়েছি, এভাবে হিসাব করে দেখাবো, অথবা ওই যে বিস্তারিত করা যায়। তাহলে তেরো আট চার, তাহলে এটাই হলো তেরোর বাইনারি, অর্থাৎ আট এক চারে বারো, বারোকে তেরো তেরো, যে সংখ্যাগুলোকে যোগ করবো তার নিচে ওয়ান বসাবো। তাহলে আটের বাইরে তেরো এর ওয়ান বসাবো, বাকিগুলো শূন্য দিয়ে দিব। তাহলে যে ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান, এটা হলো তেরোর বাইনারি। এখন কি বলছে, আট বিট পূর্ণ করতে হবে, আট বিট পূর্ণ করে দিলাম।
কেন আট বিট হয়? যে অষ্টম বিটটাকে আমরা সাইন বিট বলি, সাইন বিট পূর্ণ করার জন্য আমাদের আট বিট লাগে। আচ্ছা, তাহলে এ হলো তেরো, তেরো সমতুল্য বাইনারি। এখন আমরা কি করব? একের পরিপূরক করব। তাহলে একের পরিপূরক করতে হলে কি করতে হয়? সংখ্যাটাকে জাস্ট চেঞ্জ করে দিব। তাহলে জিরোর বিপরীত হলো one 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 one, zero zero one zero, এ হলো ওয়ান্স কমপ্লিমেন্ট। তাহলে এখানে আমরা ব্র্যাকেটে লিখে দিব ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। তো একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। তাহলে জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান আর ওয়ান, এর উপরের গুলোকে যোগ করবো না কিন্তু, আবার ভুল করা যাবে না, উপরের গুলোকে যোগ করতেছি না, জাস্ট একের বাইরের সাথে যোগ করতেছি, একের পরিপূরকের সাথে যোগ করতেছি। ওয়ান জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, এই যে one zero zero one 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 one, তাহলে এটা হয়ে গেল মাইনাস তেরো এর মাইনাস তেরো সমতুল্য বাইনারি। এবার আমি লিখে দিব যে মাইনাস তেরো এর সমতুল্য বাইনারি, বাইনারি পেয়ে গেছি। তাহলে আমি কি করব, এবার পঁচিশ এবং তেরোর বাইনারি হিসেব করে যোগ করে বসা দিলে ইয়ে হয়ে যাবে। তাহলে পঁচিশের আট বিট বাইনারি, দুটোটার আট বিটে বের করবো। পঁচিশের আট বিট বাইনারি কত? পঁচিশ, পঁচিশের আট বিট বাইনারি হলো পঁচিশ করে কত হয়? তাহলে এক দুই চার আট ষোলো, তাহলে কত কত যোগ করলে পঁচিশ হয়? ষোলো আর আট যোগ করলে চব্বিশ হয়, চব্বিশ আর এক পঁচিশ, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, বাকি ঘরগুলো জিরো দিয়ে দিলে এটা দিয়ে দিয়ে এটাই হয়ে গেছে পঁচিশের বাইনারি। তাহলে আমি পঁচিশের বাইনারি লিখি zero sorry one zero zero one one, এ হলো পঁচিশের বাইনারি হয়ে গেছে। তাহলে আমরা এটাকে আট বিট করবো, যেহেতু আমাদের এখানে আট বিট আছে আমরা এখানে আট বিট করবো। তাহলে আট বিট করতে হলে আগে কি করতে হবে, এই যে তিন শূন্য তিনটা যোগ করতে হবে। আর মাইনাস তেরো সমতুল্য বাইনারি তো আমরা বের করছি, এই যে এটা হলো মাইনাস তেরো সমতুল্য বাইনারি, তাহলে মাইনাস তেরোর সমতুল্য বাইনারি বসিয়ে দিব আমরা। কত হচ্ছে? শেষে হচ্ছে ওয়ান ওয়ান জিরো জিরো, তারপর কত তিন চারটা one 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 one. তাহলে এবার আমরা এই যে এ হলো পঁচিশের বাইনারি, পঁচিশের বাইনারি, এ হলো মাইনাস থার্টিনের বাইনারি, এই দুটো যোগ করে দিলে আমাদের সাথে এটা চলে আসবে। তাহলে আমরা যোগ করে ওয়ান ওয়ান যোগ করলে, আমরা আগেও বলছি যে বাইনারি যোগ পদ্ধতিতে দুইটা ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, তিনটা ওয়ান যোগ করলে সাম ওয়ান ক্যারি ওয়ান, আর বাকি যোগ করলে স্বাভাবিক নিয়মে হবে। যেমন ওয়ান ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, সেই ক্যারি এসে আবার ওয়ানের সাথে যুক্ত হয়েছে, তাহলে আবার দুইটা ওয়ান, দুইটা ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, সেই ওয়ান আবার এখানের সাথে যুক্ত হয়েছে, তাহলে ওয়ান আর ওয়ান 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 যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, আবার হাতের একটা হাতের এক থাকে ক্যারি এক, ক্যারি মানে হাতের এক, সে এক আসে এখানে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে কত হয়েছে ওয়ান ওয়ান জিরো হয়েছে, আবার ক্যারি ওয়ান থাকে, সে ওয়ান আবার জিরো ক্যারি ওয়ান, আবার এই যে ক্যারি ওয়ান।
বুঝিয়েছি? আবার বলছে জিরো জিরো যোগ করলে দুইটা ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, তিনটা ওয়ান যোগ করলে সাম ওয়ান ক্যারি ওয়ান। সেই হিসাবে এই যে ওয়ান ওয়ান যোগ করলে দুইটা ওয়ান যোগ করলে কত হয়েছে? Sum zero carry one, carry মানে হাত থাকে, ক্যারি আবার এখানে আসে দুইটা ওয়ান হয়েছে, দুইটা ওয়ান যোগ করে আবার সাম জিরো ক্যারি ওয়ান, সেই ক্যারি এটার সাথে যুক্ত হয়ে জিরো আর ওয়ানে আবার ওয়ান, আবার ওয়ান এবং জিরোতে ওয়ান, ওয়ান এবং ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, সেই ওয়ান ক্যারি এসে দুইটা ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, সেই ক্যারি আবার এটার সাথে যুক্ত হয়ে দুইটা ওয়ান হয়েছে, দুইটা ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, আবার দুইটা আবার একটা ওয়ান থাকে, সেই ওয়ান আসে এটার সাথে যুক্ত হয়ে সাম জিরো ক্যারি ওয়ান। এখন আমাকে দেখতে হবে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নাম্বারটা হলো আমার সাইন বিট। সাইন বিট মানে সংখ্যাটা পজিটিভ না নেগেটিভ সেটা বোঝানোর জন্য। তাহলে এই যে এটা, এই এই ওয়ান হলো অতিরিক্ত বিট, মানে আট নাম্বার বিট হলো সাইন বিট। আটের পরে যেগুলো থাকবে মানে আটের নয়, নয় নাম্বার বিট বা দশ নাম্বার বিট যেগুলো থাকে সেগুলো হলো অতিরিক্ত বিট। নয় নাম্বার বিটটাকে আমরা কি বলবো? অতিরিক্ত বিট। এটা হলো অতিরিক্ত বিট, যাকে কাউন্ট করা হয় না, অতিরিক্ত বিট। তাহলে আমরা কাউন্ট করবো কত? এত শূন্য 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 ওয়ান ওয়ান জিরো জিরো। তো আমরা যদি এখানে মান বসাই, এটার যোগ এটার যোগ বসাই, এখানে বসাই দিলেও আসবে, এটাই আমাদের অ্যান্সার। এখন আমি দেখি আমার উত্তরটা সঠিক হয়েছে কিনা। নর্মালি কত? পঁচিশের সাথে মাইনাস তেরো যোগ করলে কত আসে? বারো আসে, পজিটিভ বারো আসে। তাহলে আমি দেখি পজিটিভ বারো আসছে কিনা। এই যে ওয়ান, এই যে one double one double zero, এটা হলো বারোর বাইনারি, আর এই সংখ্যার আগে জিরো আছে, তার মানে সংখ্যাটা পজিটিভ। এটা হলো টোটাল বারো প্লাস বারো এর কি বাইনারি সংখ্যা। তাহলে এটা হলো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ বিয়োগ করা। এখন আমরা একটা বিয়োগ করি, যেমন যদি বলে যে এখানে পঁচিশের সাথে পঁচিশ দুইয়ের পরিপূরক ব্যবহার করে, দুইয়ের পরিপূরক ব্যবহার করে, দুইয়ের পরিপূরক ব্যবহার করে, পরিপূরক ব্যবহার করে ব্যবহার করে পঁচিশ থেকে তেরো বিয়োগ করো, পঁচিশ থেকে তেরো বিয়োগ করো। আগের অঙ্কটাই করতেছি জাস্ট, মা আর তখন বিয়োগ শব্দটা উল্লেখ, যোগ শব্দটা উল্লেখ করছি, এখন বিয়োগ শব্দটা উল্লেখ করে একই। তখন আমাকে বলছে যে কি পঁচিশ থেকে তেরো বিয়োগ করি, এই যে পঁচিশ থেকে আমি তেরো বিয়োগ করতেছি, পঁচিশ থেকে তেরো বিয়োগ করতেছি। এখন দেখুন আমি পঁচিশটাকে এইভাবে লিখতে, এই পঁচিশ প্লাস মাইনাস তেরো লিখতে পারি না? যদি লিখতে পারি তাহলে তো আমার আগের অঙ্ক চলে আসছে। তাহলে আমরা কি করতেছি, দুইয়ের পরিপূরকের সাথে তেরো মাইনাস তেরোর মান বের করলাম, বার করে পঁচিশের সাথে যোগ করে দিলে তো পেয়ে যাচ্ছি। এই যে পঁচিশের বাইনারি এটা আর মাইনাস তেরোর সমতুল্য বাইনারি এটা, তাহলে আমরা যোগ করলে যে মানটা পাচ্ছি সেটাই হয়ে গেছে। তারপরে মুজিবুর রহমান স্যারের বইতে আরো কয়েকটা অঙ্ক আছে, সেটা যদি আমরা দেখি, বলছে কি মাইনাস মাইনাস এইট ও প্লাস ফাইভের যোগফল নির্ণয় করো। কি বলছে? মাইনাস এইট, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে মাইনাস এইট ও প্লাস ফাইভের যোগফল নির্ণয় করো, প্লাস ফাইভ। তাহলে আমরা এটাতে বের করতে পারি ইজিতে। দেখুন আমার কার লাগবে ফাইভের পাঁচের মাইনাস আটের বের করা লাগবে, তাহলে আমি আটের সমতুল্য বাইনারি লিখবো। আটের দুই পরিপূরক পদ্ধতিতে মাইনাস এইটের মান বের করবো আর কি। আটের সমতুল্য বাইনারি, সমতুল্য বাইনারি কত? আটের সমতুল্য আট বিট বাইনারি, আট বিট বাইনারি, আটের সমতুল্য আট বিট বাইনারি কত? আমরা জানি আটের বাইনারি হলো ওয়ান ট্রিপল জিরো। আর চার আট গড় ফুরানোর জন্য আমরা আরো কি করব, আরো চারটা সংখ্যা দিয়ে দিব। এ হলো আটের সমতুল্য আট বিট বাইনারি। আর এখন এটাকে আমরা টুস কমপ্লিমেন্ট করব। কেন করব? ওই যে মাইনাস এইটের মানের জন্য। তাহলে মাইনাস এইটের মান ব্যবহার করার জন্য প্রথমে একের পরিপূরক করতে হয়। একের পরিপূরক করা মানে কি, শূন্য সংখ্যাগুলোকে চেঞ্জ করে দেওয়া, বিপরীত করে দেওয়া। জিরো থাকলে ওয়ান লেখা, ওয়ানের ওয়ান থাকলে জিরো লেখা। তাহলে এটা হয়ে গেছে কি একের পরিপূরক, একের পরিপূরক, একের পরিপূরক। তারপরে একের পরিপূরকের সাথে কি বলছি, এক যোগ করে দিলেই আমরা দুইয়ের পরিপূরক হয়ে যাব। তাহলে এই যে এক যোগ করলে আমরা এটা কি করবো, দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক এক যোগ করে দিচ্ছি। আবারও বলছি ভুল উপরের সঙ্গে সঙ্গে যোগ করবো না, আমরা জাস্ট এই যে নিচের এই সংখ্যাগুলো যোগ করব। তাহলে ওয়ানের সাথে ওয়ান যোগ করলে সাম জিরো, দুইটা ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, আবার দুইটা ওয়ান যোগ করলে আবার এই ক্যারি আসি দুইটা ওয়ান হয়ে গেছে, সাম জিরো ক্যারি ওয়ান, সেই ক্যারি এখানে এখানে আসি যুক্ত হয়েছে, আবার দুইটা ওয়ান হয়ে গেছে, সাম জিরো ক্যারি ওয়ান, সেই ক্যারি এখানে যুক্ত হয়েছে, তাহলে জিরো আর ওয়ানে ওয়ান, আর ওয়ান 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 ওয়ান, তাহলে এটাই হয়ে গেছে মাইনাস এইটের মাইনাস এইটের সমতুল্য বাইনারি, সমতুল্য বাইনারি। তাহলে এটা হয়েছে মাইনাস এর সমতুল্য বাইনারি। এবার দেখুন আমরা বলছি মাইনাস এইট ও প্লাস ফাইভ যোগ করো, তাহলে আমি মাইনাস এইটের বাইনারি পেয়ে গেছি, এবার পাঁচের বাইনারি বের করবো, তাহলে তো হয়ে যায়। তাহলে মাইনাস এইটের মাইনাস এইটের সমতুল্য বাইনারি, সমতুল্য বাইনারি, সমতুল্য বাইনারি কত এই যে এটা, তাহলে ওয়ান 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 আর কয়টা ওয়ান, তিনটা পাঁচটা, পাঁচটা ওয়ান তিনটা শূন্য। আর তাহলে ফাইভের সমতুল্য বাইনারি, ফাইভের আট বিট সমতুল্য বাইনারি লিখবো, আট বিট সমতুল্য বাইনারি কত? আমাদের পাঁচের বাইনারি হলো একশো এক, মানে ওয়ান জিরো ওয়ান, আর বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করবো।
তাহলে শূন্য দিয়ে পূরণ করে যোগ করে দিলে হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যেটা বসাচ্ছি যে মাইনাস এইট যোগ ফাইভ, এটা বসাচ্ছি আর কি। তাহলে ওয়ান এবং জিরো যোগ করলে জিরো, সরি ওয়ান, নিচে এত নিচে দেখা যাচ্ছে, আচ্ছা জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান। তাহলে দেখুন আমরা পাবো কি একটা, আমরা পাবো একটা মাইনাস সংখ্যা, মাইনাস এইট থেকে ফাইভ বাদ দিলে মাইনাস থ্রি পাবো। তো মাইনাস থ্রি এর সমতুল্য বাইনারি, মানে মাইনাস থ্রি এর সমতুল্য বাইনারি এটাই। তাহলে এটা কি ঋণাত্মক সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নম্বর এটা হলো সাইন বিট। এখন আমাদের অঙ্কটা হয়েছে কিনা এটা প্রমাণ করার জন্য কি করব, প্রমাণ করা লাগবে না, এটাই এমনি আনসার। যদি প্রমাণ করতে চান তাহলে মাইনাস থ্রি এর সমতুল্য বাইনারি বের মাইনাস থ্রি এর সমতুল্য বাইনারি বের করবেন। কীভাবে করতে হবে, প্রথমে তিনের বাইনারি বের করবো, আট বিট বাইনারি। সেই আট বিট বাইনারিকে উল্টে দিয়ে ওয়ান্স কমপ্লিমেন্ট, ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে এক যোগ করলে টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট যেটা আসবে সেটাই হলো মাইনাস থ্রি এর বাইনারি। আমি দেখাচ্ছি যে আমাদের এই মানটা আসে কিনা তিনের বাইনারি, মাইনাস থ্রি এর বাইনারি। দেখেন প্রথমে তিনের সমতুল্য বাইনারি, তাহলে তিনের সমতুল্য বাইনারি আমরা জানি কি তিনের বাইনারি হলো ডাবল ওয়ান। আট বিট করতে হলে কত আগে সামনে পাঁচটা ছয়টা শূন্য দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট বিট হয়েছে। তাহলে এবার ওয়ান্স কমপ্লিমেন্ট করবো, ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হলে কি শূন্য সংখ্যাগুলো চেঞ্জ করতে হবে, শূন্য শূন্য one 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 one. এবার এক যোগ করে দিব, এক যোগ করে দিলে যে মানটা আমরা পাবো সেটাই মাইনাস থ্রি এর মাইনাস সেটাই মাইনাস থ্রি এর সমতুল্য বাইনারি। তাহলে জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান, জিরো যোগ করলে zero one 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 one. দেখেন এখানে কয়টা, তিনটা, তিনটে তিন ছয়টা, ছয়টা এক, এই দেখ তিন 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 ছয়টা, এরপর শূন্য, এরপর ওয়ান, শূন্য এক, এই যে মাইনাস থ্রি এর সমতুল্য বাইনারি। তো এই ছিল দুইয়ের পরিপূরক। পরীক্ষাতে যেভাবে আসুক না কেন আশা করি পারবেন। সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে একটা প্রশ্ন আসছিল যে দেখাও যে বা ব্যাখ্যা করো যে টু এর পরিপূরক শুধুমাত্র চিহ্নের পরিবর্তন করে, কথাটা সপক্ষে যুক্তি দাও, এরকম কিছু একটা প্রশ্ন আসছিল। তো আমরা তো একটু আগে দেখিয়েছিলাম যে দশ পজিটিভ এটাকে কি করতে হয়, যদি মাইনাস চিহ্নে মানে পজিটিভ দশকে যদি মাইনাস দশ নিতে হয় তাহলে দুইয়ের পরিপূরকের মাধ্যমে নিতে হয়। তাহলে একটা উদাহরণ দেখাই দিয়ে দিলে বা দশের একটা বাইনারি দেখাবেন, তার পরবর্তীতে টু কমপ্লিমেন্ট করলে লিখে দেবেন যে এটাই দুই দুইয়ের ইয়া দশের ঋণাত্মক দশের মান আর কি, ঋণাত্মক দশের মান। তাহলে বোঝা যাবে যে দুইয়ের পরিপূরক ব্যবহার করে আমরা জাস্ট চিহ্নটা এই যে পজিটিভ থেকে জাস্ট নেগেটিভ আনার জন্য এত কিছু দুইয়ের পরিপূরক ব্যবহার করে একটা পজিটিভ সাইন থেকে নেগেটিভ মানে আসার জন্যই আমরা দুইয়ের পরিপূরক ব্যবহার করি। আর কম্পিউটারের পদ্ধতিতে যোগ বিয়োগে ব্যবহার করে। আবার পরীক্ষা প্রশ্ন যে আরেকটা গুরুত্বপূর্ণ, দুইয়ের পরিপূরক কি কাকে বলে, তাহলে কাকে বলে সংখ্যা কি বলছি, যে বাইনারি সংখ্যা পদ্ধতির জিরোকে ওয়ান এবং ওয়ানকে জিরো লিখলে ওয়ান একের পরিপূরক পাওয়া যায়, আর একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়, সংজ্ঞা শেষ। তারপরে দুইয়ের পরিপূরকের ব্যবহার শিখতে হবে, কেন কি কি জন্য আমরা ব্যবহার করি, আর দুইয়ের পরিপূরকের গুরুত্ব, ব্যবহারটাই গুরুত্বের কাজে লাগানো যাবে যে ওটাই গুরুত্বের জন্য। এই প্রশ্নটা খুব বেশি আসে, এটা খুব ভালো করে পড়তে হবে, খ নাম্বার এই কোশ্চেনটা দিয়ে দেয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।